আজকে লাইভটা কিন্তু মিস করা যাবে না, আজকের জন্য এবং কালকে সোমবারের জন্য লাইভটা কিন্তু আসলেই মিস করা যাবে না। আমি জাস্ট একটা ডিজাইন নিচ্ছি, মানে আপনাদেরকে একটু দেখানোর জন্য, মানে একটু দেখেন তো পুরা পাকিস্তানি গেটআপের, মানে মনে হবে যে হ্যান্ডওয়ার্ক। শুভ দাঁড়াতো ভাই, এদিকে আসো, একটু দেখেন জাস্ট একটা আইটেম। লাইভটা মানে কেউ মিস করবেন না, যেটা হচ্ছে সারা বাংলাদেশের ইতিহাসে আমি আজকে মাত্র 1100 টাকা খুচরা পাইকারি নাই, যে যেভাবে নিতে চায় নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে একটা আরেকটা একটু দেখেন, লাইভটা অনেক বড় হবে, জাস্ট এইটা লাইভটা মিস করা যাবে না, আজকে লাইভটা মোটামুটি মিস করা যাবে না। একটু দেখেন আজকের লাইভটা হচ্ছে মোটামুটি মিস করা যাবে না, ফুল বডি কাজ, উন্না বডি কাজ, যেটা আপনাদেরকে অলমোস্ট 50% ডিসকাউন্টে দিব আমরা। অলমোস্ট কত?
50%
50%
50%
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
ডিসকাউন্টে। লাইভটা যদি শেয়ার না হয়, আপনারা যদি শেয়ার না করেন আসলে লাইভ করার মুড থাকবে না। আপনাদেরকে যেটা অলমোস্ট 50% ডিসকাউন্টে 1500 থেকে 1600। তারপরে অনেকে আছে না একটা লারা দিয়েই মনে করেন পাকিস্তানি ইন্ডিয়ান বলে, যেটা মিনিমাম 2500 থেকে 3000 2000 টাকা বিক্রি করে, ওইটা এই শববরতের পরে অনেকে কয় ভাই পাগল হয়েছেন, শববরতের পরে কি অফার দিয়ে প্রোডাক্ট বিক্রি করতে হয়? হ্যাঁ বিক্রি করে Pathan Bazar ইনশাল্লাহ বিক্রি করবে। 1100 টাকা লোনের দামে দিব, যেটা বাংলাদেশে লোন সাধারণত কেনাকাটা করে মানুষ, লোন, ওই লোনের দামে আপনাদেরকে দিব। এই যে উন্না প্লাস বডি, এবং এটা প্রিমিয়াম, এটা যেমন সালোয়ার ওই রকম বডি ওই রকম কাজ, উন্না প্লাস বডি কাজ, যেটা লোনের দামে দিব। লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কোথায় কোন ধরনের আইটেম দরকার এটাও জানাবেন ইনশাআল্লাহ। কোথায় কোন ধরনের মানে কি দরকার না দরকার এটাও জানাবেন। এটা শুধুমাত্র আমাদের main branch, New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের 5। শুধুমাত্র আপনারা মেন ব্রাঞ্চ থেকেই পাবেন, অন্য কোথাও না, শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবেন। এবং অনলাইনে ফুল পেইড বলে দিও, ফুল পেইডে আপনারা নিতে পারেন, ফুল পেইড না, মেন ব্রাঞ্চ আসতে হবে। একটু দেখেন তো ওনার কাজগুলো দেখেন তো, লাইভটা একটু শেয়ার করে দেন।
এতগুলো ডিজাইন আছে,
হ্যাঁ
এতগুলো ডিজাইন পাবে।
17টা ডিজাইন পাবেন। কয়টা ডিজাইন?
17টা।
17টা।
17টা ডিজাইন পাবেন। লাইভটা একটু শেয়ার করে দেন ইনশাআল্লাহ। শুধু অবাক না, মানে আজকে একদম মানে এই সিজন বাজারে মানে এইরকম গিফট হয় না। একটু দেখেন, এইরকম গিফট হয় না। পাহাড় সমান আমরা নিয়ে পাকিস্তানি লাইভ করি, পাহাড় সমান নিয়ে আমরা অফার লাইভ করি। নিউ মার্কেটবাসী খুব হতাশা ছিল, যা আসে নাকি সব চিটাগাং নিয়ে যায়, সব কই নিয়ে যায়, চট্টগ্রাম নিয়ে যায়।
চট্টগ্রাম
এটা হচ্ছে কোনো অনলাইন হবে না, সরাসরি লোক থাকলে পাঠাই দেন, সরাসরি লোক থাকলে পাঠাই দেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5। প্রোডাক্টের গেট আপ সেট আপ, এই যে দেখেন সেট বাই সেট ক্যাটালগ, যেটা আমরা আমাদের নিজেদের প্রোডাক্ট কি এতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত করে দিতে পারি না, এত স্ট্যান্ডার্ড এবং
মার্জিত করে দিতে পারি
মার্জিত করে
করে আমরা দিতে পারি না ইনশাআল্লাহ।
না।
আগে কি এটা খুলবা?
কালার অনেকগুলো ডিজাইন তো এক এক করে দেখো।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ব্ল্যাকটা খুলো, একটু দেখেন, দাঁড়াও, এটা ভান্ডিল নাও, ভান্ডিল নাও, একটু দেখেন তো লাইভটা একটু শেয়ার করে দেন না, দয়া করে একটু শেয়ার করে দেন, কেপটেমি করেন না। একটা মানুষ যদি 2-4-50 টাকা সেপে কিনতে পারে তাহলে তো আপনাদের কোনো সমস্যা নাই। সমস্যা আছে? সমস্যা থাকলে শেয়ার করা দরকার নাই, একটু শেয়ার করে দিবেন এবং 2-4 জনকে বলে দিবেন, কারণ পাঠান বাজারের নেগেটিভ রিভিউ বর্তমানে নাই। 1000 টাকার নিচে সেলাই করা প্রোডাক্ট যেটা হোলসেল কেনা যায় না। 750 টাকা হচ্ছে লোন, উন্না কাটোয়া হচ্ছে 1100 টাকা। এটা চাইলে আমি 1500 টাকা করে দিতে পারতাম। কত?
1500 টাকা।
1500 টাকা দিতে পারতাম, কিন্তু পাঠান বাজার কখনোই মেন টার্গেট মেন ফোকাস আপনাদেরকে যাতে 50 টাকা সেভ হলেও যাতে সেভ হয়, সবাই মিলে যাতে ভালো থাকতে পারি। একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। বিলিভ করেন, আমরা জোহরা বা অন্য অন্য বিক্রি করি, ওদের থেকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেস্ট। কিন্তু আমরা যখনই দেশি শুনি তখন হচ্ছে মানুষ দৌড় দেয়, কিন্তু এটা শুধু বেস্ট না, সুপার বেস্ট। আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ। সোহেল রানা আজকে টার্গেট প্রিভিয়াস সব চেঞ্জ করে দিতে হবে, টার্গেট ফিল আপ করতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রাজশাহীতে দিয়েন না কেন, এটা শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবেন, শুধুমাত্র মেন ব্রাঞ্চে। একটু দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেমন সালোয়ার পুরা ফুল ম্যাচিং, ফুল ম্যাচিং। ওন্নাটার মধ্যে দেখেন 2-3 কালার হচ্ছে কাজ করা, এটা কোনো পাগল নাই। এবং এই যে সেট বাই সেট, যারা হোলসেলার, হোলসেল রিটেল, মানে এটা গিফট আইটেম, এটা হচ্ছে ঈদের gift
Gift
gift item.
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 এটা যে যেভাবে নেন আপনারা অবশ্যই হচ্ছে নিতে পারবেন। 100 পিস নিলেও যে রেট, কেউ বার্গেনিং করবে না, দামাদামি করবেন না, এক পিস নিলেও ওই রেট। এটা সবার জন্য। আপনার যদি মনে হয় যে আমি বেশি নিব কম, আল্লাহর সাথেও সেম, আমি বলবো আপনিও কম নেন, সমস্যা নাই, বেশি নেওয়া লাগবে না, এটা সবার জন্য। আমি দুইটা জামা নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, জি ধন্যবাদ ভাই, আমি নিব জি অবশ্যই, এটা খুব সুন্দর, আমার লাগবে অবশ্যই অবশ্যই, নীলু নাজির অবশ্যই। এটা একটু ধরো, যেটা মানে আপনারা আসলে চিল্লায় মার্কেট পাওয়া যায় না। একটা জমজমের লোন মার্কেটে কত করে কিনেন, একটা প্যাটেল কত কিনেন, আদি খাদি সবই বাংলা মাল কত করে কিনেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দেখেন প্রোডাক্টের গেট আপটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ, যেটা 1100 টাকা করে দেবে। একটু দেখেন, মাত্র 1100 টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
5।
এখানে দেখেন এক্সট্রা কাজ করা, এখানে দেখেন এক্সট্রা কাজ করা, এবং এটা ফুল মনে হবে কি সুই সুতা দিয়ে কাজ করে। একটু ঘোরাতো ভাইয়া, একটু কাজটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা মার্জিত গঠনমূলকভাবে কাজটা করা, দেখেন। ওকে, আমার প্রিয় পাঠান বাজার, জি ইনশাআল্লাহ চট্টগ্রামে।
ব্যাক পার্টটা একটু দেখেন, এই যে ব্যাক পার্টটা
একটু ব্যাকপার্টটা দেখেন, একটু ব্যাকপার্টটা দেখেন, স্লিভের অংশটা দেখেন। রেট হচ্ছে কত? মাত্র 1100 টাকা।
1100,
নর্মালি আমি 1200 টাকা দিব ভাবছিলাম, পরে বললাম যে না, গিফট তো গিফটই, কিনা খুশি হতে হবে। আপনার এগুলো হোলসেলে পাবেন না, হোলসেল যারা বিক্রি করে তারাও এই রেটে আপনাদেরকে দিবেন না। উন্না দেখেন, কাজগুলো দেখেন, যারা বুঝেন, যারা কোয়ালিটি বুঝেন, যারা গেটআপ বুঝেন, তাদেরকে এটা দ্বিতীয়বার আর কোনো কথা বলার মতো কোনো ইয়ে নাই, কোনো কথা বলার মতো কোনো কিছু নাই। মাত্র হচ্ছে 1100 টাকা।
100 টাকা।
সালোয়ারটা আগে চেক করে নেবেন, ফুল দেখেন, সালোয়ারের সাইজটা দেখেন, ফুল মাসালাইজ করা, দেখেন সালোয়ার সাইজটা দেখেন, আগে হচ্ছে সালোয়ারটা ধরবেন, এবং এগুলো যারা কিনবে সারা জীবন পাঠান বাজারের সাথে থাকবে ইনশাআল্লাহ, সারা জীবন পাঠান বাজারের সাথে থাকবে। দেখেন তো বডি এবং ওনার কাজটা দেখেন ম্যাচিং ম্যাচিং, দেখছেন কোয়ালিটিটা ইনশাআল্লাহ। একটা সেট নাও, ওই মালটা নাও, এটা নিও না, এটা সেট ফুল
সবই এখানে বাকি আছে,
ভাঙটি নিও না, যেটা কোয়ান্টিটি বেশি ওইটা আগে নাও, একটা করে সেট নাও আর একটা ওইটা নাও।
এই তো সেট আছে, নিচে আছে, নিচে
এই যে এটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ গুলজির একটা ডিজাইন, যেটা 1100 টাকা পাবেন। ওইটা নাও, ওইটা নাও, এক এক করে এটা নাও।
এখানে দেখুন
হ্যাঁ এখানে দেখেন, এই যে দেখেন, যেটা হচ্ছে 1100 টাকা করে পাবেন ভাই। একটু দেখেন গুলজির একটা ডিজাইন
100 টাকা,
100।
1100 টাকা। মানে আমি সব সময় আপনাদেরকে সুস্বাগতম জানাবো সব সময়, যে ভাই দেখেন কাজগুলা দেখেন, মাল্টিমিনা করা সিকোয়েন্সের কাজ, দেখছেন মাল্টিমিনা সিকোয়েন্সের কাজ। এবং এটা দেখেন মাত্র 1100।
1100 টাকা।
একটু দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে। একটু দেখেন মাত্র 1100। ইতিহাস, এগুলা ইতিহাস ভাই। এটার বডি ধরবেন, কাজগুলা ধরবেন, ধরলেই তো শান্তি রে ভাই। লোন মানে একটা লোন যেখানে কিনেন, একটা লোন একটু দেখেন ভাই, মানুষ কমে দিবে কেমনে? ইনফ্লুয়েন্সার দিয়া, পেজ প্রমোটার দিয়া লাইভ করায়, আবার আমি তাদেরকে ব্যাককেল বলি যে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কেউ নিয়েন না, আবার বোস্টও মারতে হয় ভাই। যারা দিয়া লাইভ করায় বোস্ট মারতে হবে, আমি তার আবার নিব কেন? তাই ওরা কমে দিবে কিভাবে বলেন? কস্টিংটা কত বেশি, মানে আমার আনসার হায়ার করে টাকা দিতে হচ্ছে, আবার আমার লাইভ করার পরে বোস্ট মারে সেল করতে হয়, তাহলে ওই বাটা দিবে কেমনে? 1200-1500 টাকা তো নিবেই, নিবে না? তা আপনার আমরা আমাদের কস্টিং জিরো, নিজেরা লাইভ করে নিজেরাই সেল করি, নিজেরাই কিনি, নিজেরাই বিক্রি করি, হোলসেল রিটেল সব আমাদেরই।
নিজেরাই
আমরা যদি কমে না দিতে পারি, বাংলাদেশের মধ্যে কেউ কমে
কমে
দিতে পারবে না।
দিতে পারবে না।
দিতে পারবে না।
মাত্র হচ্ছে 1100 অনলি। আর একটু পিছনে যাও তো ভাইয়া, এটা নিচে নাও, এটা নিচে নাও। একটু দেখেন মাত্র 1100 টাকা ভাই।
1100 টাকা,
আপনারা বুঝবেন কালকের দিন পরে বুঝবেন, যখন শেষ হয়ে যাবে তখন বুঝবেন। যারা আছেন যত দূরে, কালকে সিজন বাজার তো, যে রাত্রে লাইভ করবো সকালবেলা আমার মনে হয়েছে কি, আর এই পর্যন্ত তো আমার টাইম ওয়েস্ট, রাত্রের মধ্যে তো আমার শেষ হয়ে যেতে পারে, আমি কেন দেরি করবো এখন? এখন সিজন টাইম, এত দেরি করার তো ইয়ে নাই। এই যে সেম ক্যাটালগ সেম ভাবে করছে, এটারই ভাই পাকিস্তানি বলে সেল করে, আর আমরা হচ্ছে এই ব্যবসাটা করি না। এটা হচ্ছে সেম মাস্টার কপি, এগুলো হচ্ছে বেস্ট, এগুলো হচ্ছে বেস্ট। ওনার কাজটা একটু দেখেন, ওনার কাজটা একটু দেখেন কতটা গর্জিয়াস, কতটা ইয়ে। টাকা হিসাবে শুধু বেস্ট না, সুপার বেস্ট।
সুপার বেস্ট,
টাকা হিসাবে শুধু বেস্ট না, সুপার বেস্ট, যেটা আমরা সারা বাংলাদেশের ইতিহাসে মাত্র কত করে দিচ্ছি?
মাত্র 1100 টাকা,
মাত্র 1100 টাকা করে অনলি।
1100 টাকা সিঙ্গেল পিস নিতে পারবেন। একটু দেখেন, মাত্র 1100 টাকা।
100 টাকা।
আমাদের main branch New Market Elephant Road. সালোয়ারটা দেখেন ফুল ম্যাচিং, এটা হচ্ছে ব্যাকপার্টটা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5। অবশ্যই আছে। এদিকে চলে আসো। আমাদের দেখেন গুলজি ড্রেসগুলোর হচ্ছে উন্নাটা, মাশাআল্লাহ, এটা হচ্ছে উন্নাগুলা একটু দেখেন তো ভাল লাগে।
ওড়নাটা,
উঠাও উঠাও, অর্ধেক ধরো, এটা একটু টান দাও, এইভাবে উঠাও, ওটা ছাড়ো, একটু দেখেন কি অবাক লাগে। লাগার কিচ্ছু নাই, মানুষের ভালো চাইলে আল্লাহ আপনার ভালো করবে ইনশাআল্লাহ। একমাত্র আল্লাহ পাকের রহমতে বরকতে Pathan Bazar আজকে এখানে আছে। শোরুম লক্ষ্মীপুর টক্ষ্মীপুর চাই না, যেগুলো আছে একটু দোয়া করেন বারেক হোসেন ভাই, এগুলোর যাতে স্বয়ংসম্পূর্ণ করতে পারি, আরও যাতে কোয়ালিটি ইনশিওর করতে পারি, প্রবলেমগুলো সলভ করতে পারি, একটু দোয়া করেন। আর শোরুম চাইেন না, যেগুলো আছে এগুলোর পরিপূর্ণ যাতে সার্ভিস দিতে পারি। Pathan Bazar যদি টিকে থাকে একটা সময় সারা বাংলাদেশে শোরুম হবে কি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একটু দেখেন, এটা তো অল্প কিছু আছে, এগুলো পরে দেখাও। এই সাদাটা আছে, এটা আছে, নিচ থেকে নাও, এটা একটু দেখেন ভাই, মাত্র 1100 টাকা। Pathan Bazar, আমার পুতুল আপু ঈদের কালেকশন খুব সুন্দর। জি কার্ড চলে, অবশ্যই কার্ড চলে, বিকাশ চলে, নগদ চলে, সবই চলে। একটু দেখেন, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা আমাদের মেন ব্রাঞ্চের জন্য, শুধুমাত্র মেন ব্রাঞ্চের জন্য।
100 টাকা
এটা কিন্তু থাকবে না, শুধুমাত্র
মেন ব্রাঞ্চের জন্য।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5। এটা ধরো তো, এই গলার কাজগুলো দেখেন, এগুলো নিখুঁত ফিনিশিং, মাশাআল্লাহ দিলে এগুলো নিখুঁত ফিনিশিং।
5
মাত্র 1100 টাকা, কোনো ব্রাঞ্চে পাওয়া যাবে না, শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চের জন্য।
শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চে।
যারা আসতে চান আমি বলবো যে দ্রুত চলে আসেন, খুব দ্রুত চলে আসেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু ওড়নাটাকে ধরো, ওড়নাটা আলাদা করে দেখেন, ওড়নাটা ধরো, একটু দেখেন মাশাআল্লাহ, একটু কাজগুলো দেখেন তো, ডিজাইনগুলো দেখেন তো, আমাদের মেইন ব্রাঞ্চ ইনশাআল্লাহ। আপনি ঠিক বলছেন ভাইয়া, জি ধন্যবাদ। একটু দেখেন তো, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ওকে, এটা তো দেখাইছি,
আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, একটু দেখেন, এটা আরেকটা ডিজাইন, আলহামদুলিল্লাহ। প্যান্ট 2.5 গজ আছে, 2-1 গজ ইঞ্চি যদি কম হয়। এটা দেখেন প্রিন্টের উপরে কাজটা দেখেন, প্রিন্টের উপরে কাজটা দেখেন, যেটার ওড়নাতে কাজটা দেখেন, মাত্র 1100। এটা হোলসেলে বিক্রি করে না, এটা এত স্টক নাই ভাই, অন্য অন্য সব ব্রাঞ্চে দিবে, এত স্টক নাই, এই যা স্টক আছে এটা এখানেই চলে যাবে ইনশাআল্লাহ। এটা ফুল বডি কাজ করে, একটু দেখেন, ফুল বডি কাজ করা, মাত্র 1100 টাকা।
কাজ করা 100 টাকা।
যারা নিতে চান খুব দ্রুত এগুলো নিয়ে নেবেন, খুব দ্রুত ইনশাআল্লাহ।
খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
একটা পিওর ওনার কালেকশন দেখেন, এটা হচ্ছে একটা পিওর ওনার কালেকশন। কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। অরিজিনাল পাকিস্তানি যারা ব্যবহার করেন তারা কনফিউজড হয়ে যাবেন যে আসলেই এটা আমাদের দেশি না পাকিস্তানি। বাট আমরা কখনোই ওই এসরা সাসরামি করে প্রোডাক্ট বেচি না, মিথ্যা কথা বলে প্রোডাক্ট বেচি না। আমরা অথেন্টিক এবং জেনুইন নিউজটা দিই, এটা সবাই জানে। Pathan Bazar কখনো চিল্লায় মার্কেট পাই নাই। Pathan Bazar একদম জেনুইন এবং অথেন্টিক মানে কথা বলে হচ্ছে আজকের এখানে। এবং ফেক দেখবেন নেগেটিভ কমেন্ট, কথাবার্তা বলা, আল্লাহর রহমত ওই রকম স্ট্যান্ডার্ড। Pathan Bazar কাস্টমারগুলো হচ্ছে খুব মার্জিত, মাশাআল্লাহ দিলে। Pathan Bazar এর কাস্টমারগুলো খুব মার্জিত।
মার্জিত।
একটু দেখেন পিওর ওন্না, পিওর ওন্না যেটা রেট হচ্ছে কত?
মার্জিত। মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা, 1100।
1100 টাকা সিঙ্গেল পিস নিতে পারবেন। এটা আমি 1300, 1400, 1500 টাকা চাইলে সেল প্রাইস দিতে পারতাম, কিন্তু না, আমার কথা হচ্ছে ভাই আপনাদেরকে জিতাই দিলে আমি জিতে যাবো ইনশাআল্লাহ। ওইটা সেটটা নাও, এটাও আছে। এটার একটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে একটা হিট লিস্ট, কারিজমার একটা হিট লিস্ট প্রোডাক্ট।
এটার ভিতরে তো হিট লিস্ট।
একটু দেখেন, কারিজমার হচ্ছে সুপার হিট লিস্ট প্রোডাক্ট, যেটাও 1100 টাকায় দিয়ে দিব, যেটা 1100 টাকায় দিয়ে দেবো। একটু দেখেন ওন্নাটা দেখেন, কাজগুলো দেখেন ভাই। অনেকে চিন্তা মানে হিসাবে মিলাইতে পারবে না কেমনে কি। সেদিনকা কারিজমার প্রোডাক্ট 950 টাকা দিছি, অনেকে দেখলাম যে নিজের পেজে নিজের পার্সোনালিটিতে শেয়ার করে, আবার এই ব্যাককালটা বলে কি ভাই সম্ভব না, এই না ওই না। আরে ভাই লসে দিলে তো সব কিছু সম্ভব, আর সব কিছু যদি ইজি হয়ে যেত তাহলে Pathan Bazar তো ছয়তলা দোকানদারি করতো না, আপনাদের মতো মার্কেটে মার্কেটে যায় বসে থাকতো। Pathan Bazar এর মানুষ খুঁজে নাই, কেন খুঁজে?